রীতিমতো পরিবার তুলে হেনস্থা করা। তাসকিনের বাবা বসার সামনের সিটে, পেছনে ছেলের সাথে বসেছেন তাসকিন। বের হবার সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলতে যাওয়ার সময় এমন ঘটনা।
শালার বেটারা বউ নিয়ে ঘুরবে।
এমন অস্বাভাবিক আচরণ কি কোনো ক্রিকেট ভক্ত করতে পারেন? নাইম শেখের গাড়ির উপরে তো রীতিমতো উঠে যাওয়ার জোগাড়। কিন্তু যখন জানতে পারবেন যারা এভাবে স্লেজিং করছিলেন, পরিবার নিয়ে হেনস্থা করছিলেন, তারা আসলে সেখানে এসেছিলেন রাজনৈতিক নেতাকে গ্রহণ করতে। লাল গোলাপের শুভেচ্ছা, শুভেচ্ছা, স্বাগতম, এই স্লোগানগুলো দেওয়া হচ্ছিল একজন রাজনৈতিক নেতার জন্য যিনি এসেছেন বিমানবন্দরে, আর তাকে শুভেচ্ছা জানাতেই বিমানবন্দরে এত মানুষের ভিড়। আর ঠিক সে সময়ই তারা জানতে পারেন বিমানবন্দরে আসছেন বাংলাদেশ দল, আর সেটা জানতে পেরেই সুযোগ বুঝেই বাংলাদেশ দলের উপর চড়াও হওয়া। দুবাইয়ে t20 সিরিজে বাংলাদেশের দারুণ সময় কাটলেও ওয়ানডেতে রীতিমতো যেন এক বিভীষিকার সময় গেছে। নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেনরা ইতিমধ্যেই ঢাকায় পা রেখেছেন। প্রথম বহরে বেশিরভাগ ক্রিকেটারই ইতিমধ্যেই ফিরেছেন। বিমানবন্দরে এসে তারা যখন বাড়ির পথে ধরেছেন, তখন বিমানবন্দরে এক অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে তাদের। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানরা বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করেন, সেখানে তাদের যে সম্মানের জায়গাটা রয়েছে সেটা কতটুকু দেখাতে পারছে বাংলাদেশের মানুষ। উপরন্তু বিমানবন্দরে তাদেরকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তাদের পরিবারকে যেভাবে হেনস্থা করা হয়েছে, সেটা কি একজন জাতীয় ক্রিকেটার আশা করতে পারেন? জাতীয় ক্রিকেটার তো দূরে থাক, একজন সাধারণ নাগরিক কি একজন সাধারণ নাগরিককে পরিবার কিংবা অন্য যে কোনোভাবে হেনস্থা করার আইনগত কোনো বৈধতা রাখেন? সে প্রশ্নগুলো নিশ্চিত করেই আছে। নাইম শেখ, তাসকিন আহমেদরা যখন বিমানবন্দরে একে একে বের হয়ে আসছিলেন, ঠিক তখন থেকেই সেই উপস্থিত খুব অতি আগ্রহী রাজনৈতিক দলের নেতার জন্য আসা মানুষরা উৎসাহিত করতে থাকেন আরেকজনকে, যাতে করে সেখানে বেশি বেশি স্লেজিং করা হয়। স্লেজিংয়ের মাত্রা এতটাই বেড়ে যায় যে একসময় স্তব্ধ হয়ে যান তাসকিনের বাবা। গাড়ি থামিয়ে ছোট্ট শিশুকে সামনে রেখেই চলে এমন আজব সব কাণ্ড, যেখানে পরিবারকে নিয়েই হেনস্থা করা হয়েছে অনেকটাই। দল পারফর্ম না করলে, বাংলাদেশ ভালো না করলে, কোনো ক্রিকেটার খারাপ করলে অবশ্যই সমালোচনার যোগ্য তারা, সমালোচনা হতেই পারে। কিন্তু তাই বলে পারিবারিকভাবে হেনস্থা করা, বিমানবন্দরে এভাবে পরিবার সহ ছোট্ট শিশুর সামনে হেনস্থা করা কতটা যৌক্তিক? ক্রিকেটাররা যেন খুবই সহজলভ্য বস্তু। বিভিন্ন কারণে বিমানবন্দরে এসে সুযোগ বুঝে ক্রিকেটারদের অপদস্থ করা যেন খুবই সহজ।